তো আজকে আমাদের সিটিতে আবারও চলে এসেছে একটা ভয়ানক টাইটান। তবে এই টাইটানকে মারতে আমাদের সিটিতে এসে পড়েছে Captain America, রেড Hulk, গ্রিন হাল্ক, স্পাইডারম্যান এবং আইরন ম্যান। তবে এরপর যা হলো, তো গাইস আজকে সকালবেলা আমি গিয়েছিলাম আমার বন্ধুর বাড়িতে, কিন্তু বাড়িতে আসার সময় কিছু লোক বলছিল আমাদের সিটিতে নাকি একটা ভয়ঙ্কর মনস্টার চলে এসেছে। তাই আমাকে তাড়াতাড়ি একবার টিভি দেখতে হবে, তাহলেই সবকিছু বুঝতে পারবো।
আজকে হঠাৎ করে আমাদের সিটির পাশে একটা ভয়ঙ্কর টাইটান মনস্টারকে দেখতে পাওয়া গেছে। এই টাইটান মনস্টার অনেক শক্তিশালী। এখন এটাই প্রশ্ন, এই টাইটান সিটিতে কিভাবে এলো?
আরে এটা কিভাবে হতে পারে? টিভিতে দেখাচ্ছে আমাদের সিটিতে সেই ভয়ানক টাইটান মনস্টার চলে এসেছে, আর টাইটান মনস্টার এখন রয়েছে ফ্যাক্টরির পাশে। তবে যদি সত্যি আমাদের সিটিতে টাইটান মনস্টার চলে আসে তাহলে অনেক বড় বিপদ হয়ে যাবে, কারণ এই মনস্টার খুবই ভয়ঙ্কর। আরে এটা আমি কি দেখছি? আমাদের সিটিতে সত্যি সত্যি সেই ভয়ঙ্কর টাইটান মনস্টার চলে এসেছে। আর এই টাইটান মনস্টার তো অনেক বড়, আর দেখেই মনে হচ্ছে এই মনস্টার খুবই শক্তিশালী। তবে আমি তো এটাই বুঝতে পারছি না আমাদের সিটিতে টাইটান মনস্টার কিভাবে আসবে।
এই মানুষদের সিটি তো অনেক সুন্দর, এখন আমি এই সব মানুষদেরকে মেরে এই সিটিতেই থাকবো।
আরে বাপরে, টাইটান মনস্টার এটা কি বলছে? আমাদের সিটির সব মানুষকে মেরে ফেলবে, তারপর এই সিটিতেই থাকবে। টাইটান মনস্টার, আমাদেরকে তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, কারণ টাইটান মনস্টার যদি একবার সিটির ভিতরে চলে আসে তাহলে কিছুক্ষণের মধ্যে পুরো সিটিকে ধ্বংস করে দিবে। যে করেই হোক এই টাইটান মনস্টারকে মারার উপায় খুঁজে বের করতে হবে। আমাকে দেখতে হবে টাইটান মনস্টারকে কিভাবে মারতে পারি। তবে আমাকে সবকিছু তাড়াতাড়ি করতে হবে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর টাইটান মনস্টারকে কিভাবে মারতে পারবো সেই উপায় পেয়ে গেছি। টাইটান মনস্টারকে মারতে হলে আমাদেরকে সুপার হিরোদের সাহায্য নিতে হবে। এখন আমাকে সুপার হিরোদের খুঁজে বের করতে হবে। এই তো আমি প্রথমেই রেড হাল্কের লোকেশন পেয়ে গেছি। এখন আমাকে তাড়াতাড়ি রেড হাল্কের কাছে যেতে হবে। এই ভয়ানক টাইটান মনস্টারকে মারতে রেড হাল্ক আমাদের সাহায্য করতে পারবে। তবে টাইটান মনস্টার অনেক শক্তিশালী, যার কারণে রেড হাল্ক একা টাইটান মনস্টারকে মারতে পারবে না। তাই আমাকে 5টা সুপার হিরোকে খুঁজে বের করতে হবে। তবে এই সুপার হিরোরা কি টাইটান মনস্টারকে মারতে আমাদের সাহায্য করবে? তবে যেটাই হোক, এখন আমাকে তাড়াতাড়ি রেড হাল্কের কাছে যেতে হবে। এখন আমাকে বাইক নিয়ে জাম্প করতে হবে। আমি জাম্প করে দিয়েছি, আর কোন রকমে এই পাশে চলে এসেছি। আর ওই তো সামনের ওই বিল্ডিংটার মধ্যেই এখন রেড হাল্ক রয়েছে। এখন আমি বাইক নিয়ে নিচে চলে এসেছি। এই তো আমার সামনেই রেড হাল্ক। আরে রেড হাল্ক, আমাদের সিটিতে টাইটান মনস্টার চলে এসেছে, তুমি কি আমাদের সাহায্য করবে টাইটান মনস্টারকে মারতে?
কি টাইটান মনস্টার? আমি পারবো না তোমাদের সাহায্য করতে।
কিন্তু রেড হাল্ক, সবাই বলছে যাতে তুমি আমাদের সাহায্য করো।
এরকম ব্যাপার, তাহলে সবাইকে বলো এই ভিডিওতে লাইক করতে আর comment এ রেড হাল্ক লিখতে।
তো বন্ধুরা, comment এ সবাই রেড হাল্ক লিখো আর ভিডিওতে লাইক করো, তাহলে রেড হাল্ক আমাদের সাহায্য করবে। এই তো আমি আরো একটা সুপার হিরোর লোকেশন পেয়েছি, আর এটা তো হচ্ছে স্পাইডারম্যান। এখন স্পাইডারম্যান রয়েছে কার শোরুমের উপরে। তাড়াতাড়ি আমাকে যেতে হবে স্পাইডারম্যানের কাছে। তবে স্পাইডারম্যান কি সেই টাইটান মনস্টারকে মারতে আমাদের সাহায্য করবে? তবে যেটাই হোক, এখন আমি কার শোরুমের মধ্যে চলে এসেছি, তাড়াতাড়ি স্পাইডারম্যানের কাছে যেতে হবে। স্পাইডারম্যান, টাইটান মনস্টারকে মারতে তুমি কি আমাদের সাহায্য করবে?
আরে কি টাইটান মনস্টার? না না, আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না।
স্পাইডারম্যান, তোমার সাথে আরো অনেকগুলো সুপার হিরো থাকবে।
ঠিক আছে, তাহলে আমিও তোমাদের সাহায্য করব।
এই তো আমি আরো একটা সুপার হিরোর লোকেশন পেয়েছি, আর এই সুপার হিরো রয়েছে পুলিশ স্টেশনের মধ্যে। তবে রেড হাল্ক আর স্পাইডারম্যান টাইটান মনস্টারকে মারতে আমাদের সাহায্য করবে। এখন আমাকে যেতে হবে পুলিশ স্টেশনে। তবে আমাকে তাড়াতাড়ি সবগুলো সুপার হিরোকে খুঁজে বের করতে হবে, কারণ যে কোনো সময় টাইটান মনস্টার আমাদের সিটির ভিতরে চলে আসবে। আর এখন আমি পুলিশ স্টেশনে চলে এসেছি, তাড়াতাড়ি উপরে যেতে হবে। আরে ক্যাপ্টেন আমেরিকা, তুমি তো জানো আমাদের সিটিতে ভয়ানক টাইটান মনস্টার চলে এসেছে।
হ্যাঁ তনয় গেমার, আমি জানি, আর আমি তোমাদের সাহায্য করব এই ভয়ানক টাইটান মনস্টারকে মারতে।
আরে এই তো আরো একটা সুপার হিরোর লোকেশন চলে এসেছে, আর এই সুপার হিরো রয়েছে পেট্রোল পাম্পের উপরে। এখন আমাকে তাড়াতাড়ি সেখানেই যেতে হবে। তবে আমি তিনটা সুপার হিরোকে খুঁজে বের করেছি, এখনো আরো দুইটা সুপার হিরোকে খুঁজে বের করতে হবে। তবে আইরন ম্যান রয়েছে পেট্রোল পাম্পের উপরে। এখন আমি পেট্রোল পাম্পের উপরে কিভাবে যাব? এই দিক দিয়ে উপরে যাওয়ার চেষ্টা করি। আর এই তো উপরে উঠে পড়েছি। আরে আইরন ম্যান, আমাদের সিটিতে ভয়ানক টাইটান মনস্টার চলে এসেছে। টাইটান মনস্টারকে মারতে তুমি কি আমাদের সাহায্য করবে?
আমি তোমাদের সাহায্য করতে পারি যদি তুমি গ্রিন হাল্ককে খুঁজে বের করো, তাহলেই আমি তোমাদের সাহায্য করব।
ঠিক আছে আইরন ম্যান, আমি গ্রিন হাল্ককেও খুঁজে বের করব।
এই তো গ্রিন হাল্কের লোকেশন পেয়ে গেছি। তবে এটা কি গ্রিন হাল্কের কাছে যেতে হলে আমাকে প্রথমে একটা ভয়ঙ্কর মিশন কমপ্লিট করতে হবে, আর এই মিশনটা অনেক কঠিন, তবে যেরকম ভাবেই হোক এটা আমাকে করতেই হবে। গ্রিন হাল্কের কাছে যেতে হলে আমাকে এই ভয়ঙ্কর রাস্তাটার একদম শেষের দিকে যেতে হবে, তাহলেই আমি গ্রিন হাল্কের দেখা পাবো। তবে বন্ধুরা, তোমাদের পছন্দের সুপার হিরো কোনটা, সেই সুপার হিরোর নাম comment করে জানিয়ে দাও। আর এই তো আমি কোন রকমে এই রাস্তাটার একদম শেষের দিকে চলে এসেছি। আরে ওই তো, এখানেই তো গ্রিন হাল্ক রয়েছে। গ্রিন হাল্ক, টাইটান মনস্টারকে মারতে তুমি কি আমাদের সাহায্য করবে?
টাইটান মনস্টার তো অনেক শক্তিশালী, তবে আমি শুনেছি তুমি অনেকগুলো সুপারহিরোর সাহায্য নিয়েছো, তাই আমিও তোমাদের সাহায্য করব টাইটান মনস্টারকে মারতে।
হ্যাঁ গ্রিন হাল্ক, আমাদেরকে স্পাইডারম্যান, আইরন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা আর রেড হাল্ক সাহায্য করবে। তো আমি সবগুলো সুপার হিরোকে খুঁজে পেয়ে গেছি। এখন এই সুপার হিরোরা টাইটান মনস্টারকে মেরে ফেলবে। এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এই তো আমাদের সিটিতে সবগুলো সুপার হিরো একসাথে চলে এসেছে। এবার এরা সবাই মিলে খুবই সহজে টাইটান মনস্টারকে মেরে ফেলতে পারবে।
তনয় গেমার, তুমি কোনো চিন্তা করো না, এই সিটিকে আমরা বাঁচিয়ে নিব।
টাইটান মনস্টারের আজকেই শেষ দিন।
সিটির মানুষদেরকে মারার আগে টাইটান মনস্টারকে আমরা মেরে ফেলবো।
কিন্তু টাইটান মনস্টার কোথায়? আশেপাশে তো দেখতে পাচ্ছি না।
আমি জানতে পেরেছি টাইটান মনস্টার এখনই সিটির মধ্যে অ্যাটাক করবে।
এবার সময় হয়েছে এই মানুষদের সিটিকে ধ্বংস করার। আমি প্রথমে পুরো সিটিকে ধ্বংস করে ফেলবো, তারপর সবাইকে মেরে ফেলবো, আর তারপর এই সিটি আমার হয়ে যাবে।
আরে ওই তো টাইটান মনস্টার। আরে টাইটান মনস্টার এটা কি করলো? আমার বাড়িটাকে ভেঙে ফেলেছে। তবে এই সুপার হিরোরা টাইটান মনস্টারকে আজকে এখানেই মেরে ফেলবে।
আরে এটা কি? এতগুলো সুপার হিরো এই সিটির মধ্যে কি করছে? এরা থাকলে তো আমি এই সিটিকে দখল করতে পারবো না। এখন আমাকে এই সুপার হিরোদেরকেও মারতে হবে।
বোকা টাইটান মনস্টার, যদি বাঁচতে চাস তাহলে এই সিটি ছেড়ে চলে যা, না হলে তোকে এখানেই মেরে ফেলবো।
বোকা ক্যাপ্টেন আমেরিকা টাইটান মনস্টারকে মারবে, এত বড় সাহস, এখন তোদেরকেও মরতে হবে।
আরে এটা কিভাবে হলো? মনে হচ্ছে টাইটান মনস্টার ক্যাপ্টেন আমেরিকাকে মেরে ফেলেছে।
আরে টাইটান মনস্টার, এখনো সময় আছে, বাঁচতে চাইলে এই সিটি ছেড়ে চলে যা, না হলে তোকে মরতে হবে।
আরে স্পাইডারম্যান, তোর এত বড় সাহস, তুই আমাকে মারবি? টাইটানকে তোর এত সাহস, এখন আমি তোকে মারবো। এখনো সময় আছে সুপার হিরো, বাঁচতে চাইলে চলে যা। আরে এটা কি? এই টাইটান মনস্টার তো দেখছি অনেক শক্তিশালী, একবারেই ক্যাপ্টেন আমেরিকা আর স্পাইডারম্যানকে মেরে ফেলেছে। দেখ টাইটান মনস্টার, তুই যদি এই সিটি ছেড়ে চলে যাস তাহলে আমরাও তোকে ছেড়ে দিব। বোকা সুপার হিরো, তোরা আমার কিছুই করতে পারবি না।
আরে এটা কি? এবার তো শুধু রেড হাল্ক আর গ্রিন হাল্ক বেঁচে আছে।
আরে টাইটান মনস্টার, অনেক হয়েছে, তুই অনেকগুলো সুপার হিরোকে মেরে দিলি, এবার আমি তোকে মেরে ফেলবো। আরে রেড হাল্ক, এই টাইটান মনস্টারকে তো আমি মারবো। এই টাইটান মনস্টার আমার অ্যাভেঞ্জার বন্ধুদেরকে মেরেছে। টাইটান মনস্টার, আজকে তোকে আমার হাতেই মরতে হবে। গ্রিন হাল্ক, তোর বন্ধুদেরকেও মেরেছি আর এখন আমি তোকেও মেরে ফেলবো। এই নে।
আরে এসব কি হচ্ছে? এখন যদি রেড হাল্ক কিছু না করতে পারে তাহলে আমাদের সিটির কি হবে? টাইটান মনস্টার সবাইকে মেরে ফেলছে।
আরে বোকা টাইটান মনস্টার, সুপার হিরোদের মারতে মারতে তোর অনেক শক্তি কমে গেছে, এবার তোকে মরতে হবে।
আরে এই তো অবশেষে টাইটান মনস্টারকে আমরা মেরে ফেলেছি, এখন আমাদের সিটি নিরাপদ। তবে বন্ধুরা, এরপর কি হলো এটা জানতে হলে এই ভিডিওতে 2000 লাইক কমপ্লিট করো আর কমেন্টে লিখো পার্ট 2 দেখতে চাই।
তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওর মধ্যে একটা লাইক করে দিবে, আর যদি অনেক বেশি ভালো লাগে তাহলে একটা comment করে দিবে। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, কিন্তু তোমরা যখন লাইক comment করো তখন সেই কষ্টটা আর থাকে না। তো তোমাদের বলছি, তোমরা ভিডিওর মধ্যে লাইক comment করে দিবে। comment কি করবে এখন যদি তুমি এটা চিন্তা করো তাহলে তুমি পার্ট 2 লিখতে পারো, আর তোমার পরিবারে কয়জন সদস্য আছে সেটাও লিখতে পারো, আর চাইলে তুমি তোমার নামটাও লিখে দিতে পারো, অথবা তুমি তোমার নামের প্রথম অক্ষরটা লিখে দিতে পারো। কিন্তু comment করতে ভুলবা না।
একটা ভিডিও বানাতে কষ্ট হয়, কিন্তু তোমরা যখন comment করো তখন সেই কষ্টটা থাকে না। আসলে তোমরা সবাই কি ভালোই আছো? আর আজকে তো শুক্রবার গেল, তোমরা সবাই বাসায় কি বানায় খাইছো সেটাও comment করতে পারো। আর তোমরা কোথায় থাকো, কোন দেশে থাকো, বাংলাদেশ না ইন্ডিয়া? বাংলাদেশ থাকলে কোন জেলায়, ইন্ডিয়া থাকলে কোন এরিয়ায় থাকো সেটা বলতে পারো। তোমাদের কমেন্টগুলো আমি সবার কমেন্টই পড়ি, সবার কমেন্টে রিপ্লাই দেয়, তোমরা তো জানোই। ভিডিওটি ভালো লাগলে লাইক comment করে দিবা। একটা ভিডিও বানাতে কষ্ট হয়, কিন্তু তোমরা লাইক comment করলে ভালো লাগে। তোমরা লাইক comment করতে ভুলবা না, লাইক comment করে দিবা। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।